জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী সাফা কবিরকে ঘিরে দর্শকদের কৌতূহলের একটি বড় বিষয় হলো কবে বিয়ে করবেন তিনি। অভিনয়ে এক যুগের বেশি সময় ধরে সফলভাবে কাজ করা এই শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহ কম নয়। সম্প্রতি কক্সবাজারে ‘মৎস্যকন্যা’ নাটকের শুটিং শেষ করে ঢাকায় ফিরেছেন সাফা কবির। ফিরেই শুরু হয়েছে নতুন কাজের ব্যস্ততা। সামনে ঈদকে কেন্দ্র করে প্রস্তুতি চলছে পুরোদমে। এমন ব্যস্ত সময়ের মধ্যেই আবার আলোচনায় আসে তার বিয়ে প্রসঙ্গ। সমসাময়িক সময়ের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে তাসনিয়া ফারিন, সাবিলা নূর ও মেহজাবিন চৌধুরী ইতোমধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সেই প্রেক্ষাপটে সাফা কবিরের বিয়ের সময় নিয়ে প্রশ্ন ওঠা নতুন কিছু নয়। তবে এ বিষয়ে তিনি জানিয়েছেন, তার পরিবার থেকে কোনো ধরনের চাপ নেই। সাফা কবির বলেন, বিয়ে তার কাছে কেবল সামাজিক একটি ধাপ নয়, বরং একটি গুরুত্বপূর্ণ জীবন সিদ্ধান্ত। তিনি বয়স বা পারিপার্শ্বিক চাপের কারণে বিয়ে করতে চান না। তার মতে, হুটহাট করে পরে সম্পর্ক ভেঙে যাওয়ার চেয়ে বিশ্বাস ও বোঝাপড়ার ভিত্তিতে গড়া সম্পর্কই বেশি জরুরি। এখনও তিনি তার জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তরে সাফা কবির জানান, এখনও তেমন কেউ তার জীবনে আসেননি। বর্তমানে কাজ নিয়েই তিনি বেশি ব্যস্ত। তবে তিনি বিশ্বাস করেন, সঠিক সময়ে সঠিক মানুষ তার জীবনে আসবে। সব মিলিয়ে বলা যায়, সাফা কবিরের বিয়ে এখনই নয়, তাড়াহুড়ো নয়, বরং মানসিক শান্তি, পারস্পরিক আস্থা এবং সুস্থ সম্পর্ককেই জীবনের সবচেয়ে বড় অগ্রাধিকার হিসেবে দেখছেন এই জনপ্রিয় অভিনেত্রী।